আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আবু সালেহ নায়েব আলী, PeacefulTV-র পক্ষ থেকে আমার আজকের লাইভে। দর্শক, একটি বিষয় আমি প্রতি লাইভেই আপনাদের সাথে আমি ক্লিয়ার করার চেষ্টা করি, এরপরেও আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করে থাকেন যে আমি কেন এখন নিয়মিত ভিডিও তৈরি করছি না। এ বিষয়টি আমি বারবার আপনাদের কাছে পরিষ্কার করেছি যে আমার জবের কারণে আমি 2 বছর আমার জব ইনজুরির কারণে বাসায় ছিলাম। সঙ্গত কারণেই আমি আপনাদেরকে প্রতিদিনই সময় দিতে পারতাম। আমি 2 বছর পরে জবে ব্যাক করেছি, জবের কারণে এখন কোনোভাবেই আমি সময় দিতে পারছি না। আপনারা আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন আমি কিছুক্ষণ আগে জব থেকে বাসায় ফিরেছি। কিন্তু আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এই ভিডিও ক্লিপটি ভাইরাল হবার পরে আপনারা এত মানুষ আমাকে কল করেছেন, মেসেঞ্জারে নক করেছেন, বিভিন্নভাবে আমার কাছ থেকে বিষয়টি জানার চেষ্টা করেছেন। তো আমি অনেকের সাথে কথা বলেছি, আবার অনেকের ফোন ধরতে পারিনি, অনেকের সাথে কথা বলতেও পারি নাই। তো বিষয়টি আমি জানার জন্য আমার জবের মধ্যেই যখন একটু ব্রেক পেয়েছিলাম, তখন ইলিয়াস ভাইয়ের সাথে আমার সম্ভবত 5 থেকে 7 মিনিট কথা হয়েছে। তো এই 5-7 মিনিটে তার কাছ থেকে আমি যতটুকু বিষয়টা জানার চেষ্টা করেছি, উনি আমাকে বলেছেন। তবে বিষয়টা পুরোপুরি আমি ক্লিয়ার হতে পারি নাই। এজন্য তাকে আমি বললাম যে আমি ডিউটিতে আছি, আমি কাজ শেষ করে আপনার সাথে ফোনে যোগাযোগ করব। তো যাই হোক, আমি আমার জব শেষ করে ইলিয়াস ভাইকে কল দিয়েছিলাম, উনি আর ফোন রিসিভ করেন নাই। পরে আমি দেখতে পেলাম যে উনি নিজেই লাইভে এসে উনার এই বিষয়টা উনি ক্লিয়ার করেছেন। তো তারপরেও আমার কিছু ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের কিছু হক রয়েছে, এই জন্য আমি নিজেও কিছু কথা বলতে চাই। এখানে আমি দুঃখিত যে দেখুন, ইলিয়াস ভাইকে নিয়ে কথা বলছি, সম্ভবত ভিডিওতে রিপোর্ট করা হচ্ছে, এই জন্য ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, আমি আবার রিজিউম করলাম। তো আসলে আপনারা যে কতভাবে আক্রমণ করছেন সেটি কিন্তু আমরা বুঝি। তো যাই হোক, আমি বিষয়টা পরিষ্কার না হয়েও অনুমান করে কথাটা বললাম যে রিপোর্ট করা হচ্ছে, আবার রিপোর্ট নাও করা হতে পারে, it doesn't matter. আমরা মূল আলোচনায় আসি।
তো এখানে বিষয়টা হলো যে ইলিয়াস ভাইয়ের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এখন এই ভিডিও ক্লিপটির পিছনে কি কি কারণ থাকতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, এই ভিডিও ক্লিপটিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড নিয়ে তিনি একটি মন্তব্য করেছেন। তো মূলত এই ভিডিও ক্লিপটি আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরাই ভাইরাল করেছে। এটি ইলিয়াস ভাইয়ের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী যারা, তারা ভাইরাল করেন নাই। তো এখানে মূল বিষয়টি ইলিয়াস ভাই কিছুটা ক্লিয়ার করেছেন। তো এখন অনেকেই হয়তো আপনারা মনে করতে পারেন যে ইলিয়াস ভাই তার বিষয়ে তো তার পক্ষেই সে কথা বলবে, অতএব ইলিয়াস ভাইয়ের কথার কতটুকু সত্যতা আছে। তো ইলিয়াস ভাই যে কথাগুলো বলেছেন, ইলিয়াস ভাইয়ের সাথে এই জাতীয় ঘটনা এর আগেও অনেকবার ঘটেছে, যে ঘটনাগুলি ইলিয়াস ভাই আমার সাথে শেয়ার করেছেন। তো বিষয়টি হলো, জ্যাকসন হাইটসে একটা মসজিদ আছে, ওই মসজিদের পাশ দিয়ে একটা গলি আছে। আপনার এই যে খামার বাড়ি না খাবার বাড়ি বলে, এরপরে আপনার বাংলাদেশ প্লাজা বলে, বেশ কয়েকটা বিল্ডিং আছে। আমাদের মিনাফারা আপুর একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের পাশে মূলত এই ঘটনা। তো ওই স্পটটা হলো জ্যাকসন হাইটসের বাংলাদেশি কমিউনিটির একেবারে প্রাণকেন্দ্র বলা যায়। তো ওই রাস্তা দিয়ে, ওই ফুটপাত দিয়ে যারা জ্যাকসন হাইটসে থাকেন তাদেরকে ওই ফুটপাত দিয়ে আসা যাওয়া করতেই হবে। কারণ আপনি গ্রোসারি শপ সহ রেস্টুরেন্ট বলেন, এরপরে স্বর্ণের দোকান বলেন, এরপর ল অফিস বলেন, ট্যাক্স ফাইল করা বলেন, কোনো সমাবেশ করতে চাইলে আপনি যা কিছু করেন, মানে বাংলাদেশি কমিউনিটির লোকজনের ওই রাস্তা দিয়ে হাঁটতেই হবে, না হাঁটার কোনো সুযোগই নাই। তো যেহেতু ইলিয়াস ভাই জ্যাকসন হাইটসে থাকেন, অতএব ওই জায়গা দিয়ে তাকে হেঁটে যেতেই হয়। আর ওই জায়গাটা হচ্ছে ওখানে একটা অস্থায়ী আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের একটি অস্থায়ী কার্যালয় আছে। তো ওখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা কাজ শেষ করে সন্ধ্যার সময় ওখানে আড্ডা দেয়। মানে কোনো আওয়ামী লীগের কোনো সমাবেশ বা কোনো মিটিং না হলেও তারা সেখানে আড্ডা দেয়। তো ওই দিন ছিল শুক্রবার, এটা শুক্রবার সন্ধ্যার ঘটনা। তো ওই দিন সম্ভবত শেখ কামাল না শেখ রাসেলের জন্মদিন ছিল, তারা ওই দিন সেখানে মিটিং করছিল। তো ইলিয়াস ভাই ওই প্রতিদিনের নিয়ম অনুযায়ী ওই পথ দিয়ে যাচ্ছিলেন। তো যখনই তাদের ওই মিছিলের পাশ দিয়ে উনি যখন যাচ্ছিলেন, তখন ওই মিছিলের ভিতর থেকে তাকে অশালীন ভাষায় গালাগালি করে, যে ভাষাগুলি তাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আদর্শ বলেই তারা চালানোর চেষ্টা করে। তারা তো বলেই থাকে যে তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করে। তো রাজনীতি করতে গিয়ে তারা যে অশালীন ভাষাগুলো ব্যবহার করে, তাহলে এই ভাষাগুলোও নিশ্চয়ই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ছিল, তা না হলে এই জাতীয় ভাষা তারা কেন বলবে? আমি আর ওই ভাষাগুলো মুখ দিয়ে বলতে চাচ্ছি না, যেহেতু ইলিয়াস ভাই লাইভে বিষয়টি ক্লিয়ার করেছেন, আমার কাছে বলেছেন, বাট আমি তো আর লাইভে বলতে পারতেছি না। তো এই ভাষায় তার মা বাবা তুলে গালাগালি করেছেন। গালাগালি করলে ইলিয়াস ভাইয়ের আবার একটা স্বভাব আছে, ওনাকে কেউ এই জাতীয় গালাগালি করলে, মন্তব্য করলে উনি হাঁটতে থাকলে ঘুরিয়ে দাঁড়ান, কি হয়েছে, আমাকে নিয়ে গালাগালি কে করলো, মানে এই তথ্যটা উদ্ঘাটন করার চেষ্টা করে। তো যাই হোক, উনি হেঁটে যাচ্ছিলেন, যখনই ওনাকে নিয়ে গালাগালি করা শুরু করলো এবং হই করে চিল্লাচিল্লি শুরু হয়ে গেল, উনি হাঁটা বাদ দিয়ে ঘুরে দাঁড়িয়েছেন। ঘুরে ঘুরে দাঁড়াইলে মোটামুটি তাদের মধ্যে বেশ বাকবিতণ্ডা হয়, তর্ক বিতর্ক হয়। তো সম্ভবত তার সাথে আমাদের ডক্টর কনক সরোয়ার ভাই ছিলেন। তো যারা সাধারণ মানুষ, যারা সরকারের এই সমস্ত দুর্নীতি অনিয়মের বিরোধী, তারা আবার ইলিয়াস ভাইকে নিয়ে একটা ডাইভার্সিটি প্লাজা নামে একটা রেস্টুরেন্ট আছে সম্ভবত ওখানে, আমি অনেকদিন জ্যাকসন হাইটসে যাইও না, অনেক কিছু মনেও নাই। তো যাই হোক, তো সেখানে তাকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে তারা বাংলাদেশি স্টাইলে একজোট হয়ে, এই ধরেন 15-20 জন লোক একজোট হয়ে ইলিয়াস ভাইকে মারতে গিয়েছেন। তো এটা তো আর বাংলাদেশ না, এটা আমেরিকা। তারা জানে যে কারোর গায়ে হাত দিলে কি হবে, তার জেল হবে, তার অ্যারেস্ট করা হবে। আর এখানে ম্যাক্সিমাম লোক ট্যাক্সি চালায়, যদি একবার অ্যারেস্ট হয় তাহলে ট্যাক্সি লাইসেন্স অ্যারেস্ট হওয়ার সাথে সাথে সাসপেন্ড হয়ে যায়, আর ওই লাইসেন্স আবার ফিরিয়ে আনতে আবার 2-3 সপ্তাহ সময় লেগে যাবে। সুতরাং যদি অপরাধী হয় তাহলে তো ফেলুনি হয়ে যাবে, আর যদি অপরাধী নাও হয় তারপরেও তার 2 সপ্তাহ কাজ নষ্ট হবে। এটা কিন্তু এই দেশের মানুষ জানে। তো তাকে মারতে গিয়ে তাকে না মেরে এই গালাগালি চিল্লাচিল্লি এগুলো করতেছে আর কি। তো একটা পর্যায়ে গিয়ে বিষয়টা হলো যে ইলিয়াস ভাই তো বুড়া মানুষ নন, তিনি একজন ইয়াং মানুষ, তাই না? তো যারা তাকে গালাগালি করতেছেন তাদেরও যেমন রক্ত গরম, ইলিয়াস ভাইয়েরও তো রক্ত গরম, তাই না? তো একজন মানুষকে আপনি অকথ্য ভাষায় গালাগালি করেই যাচ্ছেন আর করেই যাচ্ছেন, ওই লোকটারও তো একটা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে, তাই নয় কি? তো উনি আর ধৈর্য ধারণ করতে পারেন নাই, উনিও উনাদের ভাষায় গালাগালি করেছেন। তো যদিও একজন মুসলমানকে আর একজন মুসলমান হোক, অমুসলিম হোক, যেই হোক, গালাগালি করলে সেই গালাগালির জবাবে গালি দেওয়া উচিত নয়। ইলিয়াস ভাই যে গালাগালি করেছেন তার সাথে আমি একমত পোষণ করছি না, তার সাথে আমি দ্বিমত পোষণ করছি, তার গালাগালি করা উচিত হয়নি।
কিন্তু আপনারা যারা গালাগালি করছেন, আপনারা তো বঙ্গবন্ধুর আদর্শের সন্তান, তাই না? বঙ্গবন্ধুর আদর্শ লালন করেন। তো আপনারা যে গালাগালি করলেন, তাতে কি বঙ্গবন্ধুকে অপমান করা হলো না? আপনারা তো বলেন যে বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নের জন্য আপনারা রাজনীতি করেন। তো এই যে গালাগালি করলেন একজন সাংবাদিককে, আপনারা কি বঙ্গবন্ধুকে অপমান করলেন না? বঙ্গবন্ধুর আদর্শকে অপমান করলেন না? বঙ্গবন্ধুর আদর্শের সাথে কটূক্তি করলেন না? আপনার নিজের বিবেককে প্রশ্ন করুন, অন্যের কথা বাদ দেন। ইলিয়াস ভাইয়ের হাজার দোষ আছে, সেটা আমি নাই বা আলোচনা করলাম, কিন্তু আপনারা তো নিজেরাই বঙ্গবন্ধুর আদর্শকে কটূক্তি করেছেন, বঙ্গবন্ধুর আদর্শের সাথে গাদ্দারি করেছেন, বঙ্গবন্ধুর আদর্শকে অপমানিত লাঞ্ছিত করেছেন। তো যাই হোক, এই কারণে ইলিয়াস ভাই রাগান্বিত হয়ে তাদেরকেও সেম ভাষায় গালাগালি করছেন। আর এই গালাগালি করতে গিয়ে তিনি একটি শব্দ ব্যবহার করেছেন, এই শব্দটাই হলো তারা ভাইরাল করার চেষ্টা করেছে। সেই শব্দটা কি? তিনি যে ভাষায় করেছেন আমি সেটা বলবো না, তবে তিনি এইভাবে বলেছেন যে 15ই আগস্টে শেখ মুজিবকে তো তার গোষ্ঠীর সুদ্ধা সাফ করেছে, কই কারোর তো ছিটতে পারেন নাই, এইভাবে কথাটা বলছেন। তো এইটা ভাইরাল করার তাদের উদ্দেশ্য হলো যে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকে পছন্দ করেছেন বা হত্যাকে সমর্থন করেছেন। আসলে বিষয়টি এমন ছিল না। বিষয়টি ছিল যে উনি যেটা বোঝাতে চেয়েছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে যখন হত্যা করা হয়েছিল, তখন আওয়ামী লীগ তো অনেকেই তখন করতেন, তাই না? বাংলাদেশের সকল মানুষ আওয়ামী লীগ করতো তখন। তখন তো আর বিএনপি জামাত ছিল না, জামাত থাকলেও তাদের কোনো নামগন্ধ ছিল না, নিষিদ্ধ ছিল। তো যাই হোক, তো সপরিবারে তাদেরকে হত্যা করা হলো। আপনারা তখন আওয়ামী লীগের লোকজন কোথায় ছিলেন? একটা টু শব্দ পর্যন্ত তো কেউ করেন নাই। শুধু তাই নয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জানাজা করার জন্য কোনো মানুষ খুঁজে পাওয়া যায় নাই। বঙ্গবীর কাদের সিদ্দিকীর ভাষায় মাত্র 18 জন মানুষ তার জানাজা পড়িয়েছিলেন। আকাশচুম্বী জনপ্রিয়তা, বাংলাদেশের পাকিস্তান আমলে আকাশচুম্বী জনপ্রিয় একজন নেতা, তাকে হত্যা করে ফেলা হলো বাংলাদেশ স্বাধীনের পরে, আর তার জানাজা করার মতো মানুষ তখন আপনাদের কাউকে পাওয়া যায় নাই। আপনারা সকলেই পালিয়ে গিয়েছিলেন। তো আপনারা তো চুনো বিড়াল, আপনারা তো বিড়াল। সেদিন কোথায় ছিলেন আপনারা? এটি ইলিয়াস ভাই বোঝাতে চেয়েছেন। সেদিন আপনারা কোথায় ছিলেন? আপনারা যে আজকে ইলিয়াস ভাইকে ধরবেন, মারবেন, কাটবেন, এটা সেটা করবেন, সেদিন আপনাদের এই লাফালাফি, সেদিন আপনাদের এই ফালাফালি কোথায় ছিল? এই কথাটাই ইলিয়াস ভাই বোঝাতে চেয়েছেন। ইলিয়াস ভাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডকে সমর্থন করেন নাই। এই কথাটা বলে এটাই বোঝাতে চেয়েছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গোষ্ঠী সুদ্ধা শেষ করে দিল, সেদিন তো আপনারা কারো ছিটতে পারেন নাই। এই কথাটাই তিনি বলেছেন, একটু গালি দিয়ে বলেছেন আর কি, আমি তো আর ওইভাবে বলতে পারছি না, উনি গালি দিয়ে বলেছেন।
তো এই কথাটাই তিনি বোঝাতে চেয়েছেন। সাথে তিনি এটাও বোঝাতে চেয়েছেন যে বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি অনেকেই আমেরিকাতে থাকেন, অনেকেই কানাডাতে থাকেন। তো আপনারা যারা আওয়ামী লীগ আমেরিকাতে করেন, তো বঙ্গবন্ধুর প্রতি আপনাদের এত মায়া, তো যে লোকটা বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি আমেরিকাতে বসবাস করে, তো তার বাড়িতে আপনারা গিয়ে আক্রমণ করছেন না কেন? আপনাদের এত বলে মায়া তার প্রতি? এটাই তিনি বোঝাতে চেয়েছেন। শুধু তাই নয়, এই যে হাসানুল হক ইনু বর্তমান সরকারে আছেন, তিনি বঙ্গবন্ধুর মানে হত্যা করার পর ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে নেচেছিলেন। তারপরে আপনার আওয়ামী লীগের একজন বর্ষিয়ান নেতা সাজেদা চৌধুরী, সম্ভবত, আমি যদি ভুল বলে না থাকি, এ সাজেদা চৌধুরী নাকি সম্ভবত, আমি যদি ভুল বলে থাকি আপনারা আমাকে ধরিয়ে দিবেন। এই সাজেদা চৌধুরী তিনি বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছিলেন। তো তারা তো এখন আওয়ামী লীগ করে, কই তাদের বাড়িতে গিয়ে এত হামলা করতে পারেন না? এই কথাটি মূলত ইলিয়াস ভাই বোঝাতে চেয়েছেন। তো যাই হোক, উনি সংক্ষেপে উত্তেজিত হয়ে কথাটা বলেছেন। দেখা দৃষ্টিতে মনে হচ্ছে যে তিনি বঙ্গবন্ধুর খুনকে সমর্থন করেছেন। আসলে বিষয়টি অমন ছিল না, উনি উত্তেজিত হয়ে গিয়েছিলেন, হয়তো ওনার সাজিয়ে গুছিয়ে কথাটা বলতে পারেন নাই আর কি। ওনার বলা উচিত ছিল যে বঙ্গবন্ধুকে যখন তাকে সপরিবারে হত্যা করা হলো তখন আপনারা কোথায় ছিলেন? তার জানাজা পড়ানোর মতো মানুষ ছিল না, তখন আপনারা কোথায় ছিলেন? বঙ্গবন্ধুর খুনি আজকে আমেরিকায় আছে, আপনারা কেন তার বাসায় গিয়ে হামলা করছেন না? আপনাদের যদি এতই মায়া হয়। এইভাবে, সরি, মতিয়া চৌধুরী, আমি দুঃখিত যে উনি বলে ফেলছে সাজেদা চৌধুরী, আমি কথা উইথড্র করলাম, আমি দুঃখিত, সাজেদা চৌধুরী নয়, মতিয়া চৌধুরী। যদি আমার ভিডিওটা সাজেদা চৌধুরী শুনে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। আচ্ছা, যাই হোক, তো এই কথাটাই ইলিয়াস ভাই বোঝানোর চেষ্টা করেছেন। তো যাই হোক, আমি ধরেই নিলাম ইলিয়াস ভাই মিথ্যা কথা বলেছেন। আমি আমার জীবনের একটা কাহিনী আপনাদের সাথে শেয়ার করি। আমি দুঃখিত যে ভিডিওটি একটু একটু লম্বা হচ্ছে। 2013 সালে 5ই মে শাপলা চত্বরের কালো রাতে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের উপরে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছিল, এই ঘটনার প্রতিবাদে এই নিউ ইয়র্কেরই ব্রুকলিনে McDonald Avenue between Church Avenue and Avenue C এর মাঝখানে একটা রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টের নাম ছিল সুগন্ধা, যে রেস্টুরেন্টটি বর্তমানে নাম হচ্ছে রাঁধুনি। তো এই সুগন্ধা রেস্টুরেন্টে বাংলাদেশি আমেরিকান প্রোগ্রেসিভ ফোরাম নামে একটি মানবাধিকার সংগঠনের উদ্যোগে একটি প্রোগ্রাম ছিল, পূর্ব ঘোষিত প্রোগ্রাম। তো সুগন্ধা রেস্টুরেন্টের মালিক আবার আওয়ামী লীগ করেন। তো আওয়ামী লীগ করলেও উনি যেহেতু ব্যবসায়ী মানুষ, সকলের সাথেই ভালো আচরণ করে ভদ্রতা বজায় রেখে উনি চলেন, সম্পর্ক বজায় রেখে চলেন। তো ওই প্রোগ্রামটার জন্য পূর্ব থেকেই তাদেরকে 200 টাকা অগ্রিম দেওয়া হয়েছে যে ওখানে তারা প্রোগ্রাম করবেন। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা ওখানে বাংলাদেশি আমেরিকান প্রোগ্রেসিভ ফোরামের প্রোগ্রাম করতে দেবেন না। তো যেহেতু সুগন্ধার মালিক আওয়ামী লীগ করে, এজন্য উনি আওয়ামী লীগের নেতাকর্মীদের কিছু বলতেও পারতেছেন না। তো যাই হোক, জোর করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই রেস্টুরেন্টের মধ্যে ঢুকে প্রত্যেকটা টেবিল একেবারে তারা 4-5 জনে জুড়ে বসে তাস খেলতেছে, যাতে বাংলাদেশে আমেরিকান প্রোগ্রেসিভ ফোরাম প্রোগ্রাম করতে না পারে। তো আমিও সেই প্রোগ্রামের একজন সদস্য ছিলাম। তো আমরা মাগরিবের নামাজ পড়ে একেবারে তাবলিগ জামাতের মতো লাইন ধরে আমাদের কথা আমরা প্রোগ্রাম করবই, তারা ঠেকালেও আমরা প্রোগ্রাম করবই, যেহেতু আমাদের পূর্ব ঘোষিত প্রোগ্রাম, আমরা প্রোগ্রাম করবই। তো আমি সবার আগে ছিলাম। তো আমরা সেই রেস্টুরেন্টে লাইন দিয়ে ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পরে সেখানে প্রচণ্ড গালাগালি হচ্ছে, হুমকি ধামকি হচ্ছে, চেয়ার ছোড়াছুড়ি হয়েছিল। তো যাই হোক, বাংলাদেশের মতো পরিবেশ থাকলে হয়তো আমি শহীদ হয়ে যেতাম, কিন্তু যেহেতু আমেরিকা, ইউএসএ, এই জন্য আমার কিছুই হয়নি। জাস্ট কিছু গালাগালি শুনেছিলাম, কিছু হুমকি ধামকি শুনেছিলাম। তো এই যে ঘটনাটা ভিতরে হচ্ছে, এই ঘটনা ভিতরে হচ্ছে, হওয়ার পরে মানে এই সময় চলাকালীন সময়ে আওয়ামী লীগের কিছু চক্র তারা নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টের কাছে কল করেছে। কল করার পরে এমনভাবে তারা কল করেছে যে McDonald Avenue between Church Avenue এবং অ্যাভিনিউ সির মাঝে সুগন্ধা রেস্টুরেন্টে তালেবান হামলা হয়েছে। তো আপনি জানেন যে এই জাতীয় শব্দ যখন এনওয়াইসি পুলিশ ডিপার্টমেন্টকে বলা হয়েছে, তখন তারা 10 গাড়ি পুলিশ পাঠিয়েছে, 2টা হেলিকপ্টার পাঠিয়েছে এটা সামাল দেওয়ার জন্য। চিন্তা করেন, সামান্য একটা ঘটনা তারা এত বড় তাল বানিয়ে, তিলকে তাল বানিয়ে পুলিশের কাছে বানিয়ে বলেছে। এরপর 10 গাড়ি পুলিশ এসছে, 2টা হেলিকপ্টার আসছে। McDonald Avenue between Church Avenue এবং অ্যাভিনিউ সি, এই ব্লকটা পুলিশ বন্ধ করে দিয়েছে, কোনো গাড়ি চলাচল করবে না। এরপর পুলিশ আসছে, পুলিশ এসে আমাদের কথাও শুনেছে, রেস্টুরেন্টের কর্তৃপক্ষের কথাবার্তাও শুনেছে। যারা পুলিশের কাছে এই কথাগুলো বলেছে তাদের কথার সাথে কোনো মিল খুঁজে পায়নি পুলিশ। এরপরে পুলিশ সুগন্ধা কর্তৃপক্ষকে বলছে যে রেস্টুরেন্ট এখনই বন্ধ করে দাও। বন্ধ করে দেওয়ার পরে পুলিশ ডিপার্টমেন্টের লোকজন আমাদেরকে বলেছে যে তোমাদের যে প্রোগ্রাম পূর্ব ঘোষিত ছিল, এই প্রোগ্রাম রেস্টুরেন্টে হবে না, তোমরা রাস্তায় করো, রাস্তা তো বন্ধ আছে, তোমরা এখন রাস্তায় করো। তো আমরা সেই প্রোগ্রাম রাস্তায় করেছিলাম। তো এরপরে এই বাংলাদেশি আমেরিকান প্রোগ্রেসিভ ফোরামের এই প্রোগ্রামে যারা আমরা গিয়েছিলাম, তারা এই সুগন্ধা রেস্টুরেন্ট যতদিন ছিল আমরা সেই রেস্টুরেন্টটা খাইতে তো যাইতামই না। যদি আমাদের কোনোদিন পেশাবও চাপতো, আমরা ওই রেস্টুরেন্টে পেশাবও করতে যাইতাম না। এটাই বাস্তবতা। তো আল্লাহর এমনই বিচার যে এই ঘটনার পর থেকে সুগন্ধা রেস্টুরেন্টে প্রতিদিন লস হতে থাকলো, লাভ তো হয় না, খালি লস হয়। তো এরকম হতে হতে একটা পর্যায়ে গিয়ে মালিক দেখলো তার আর কোনো লাভ হচ্ছে না, তখন সে রেস্টুরেন্ট বিক্রি করে দিল। এই রেস্টুরেন্ট বিক্রি করে দেওয়ার পরে এই রেস্টুরেন্টের নাম এখন হয়েছে রাঁধুনি। তো এই রকম ঘটনা এই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রায়ই ঘটান। এই ইলিয়াস ভাই শুধু এই একটা ঘটনা না, এর আগেও অনেক ঘটনা ঘটেছে। ওই যে বললাম যে ওই আওয়ামী লীগের ওই অফিসের পাশ দিয়ে ওখানে যাইতেই হয়, তো প্রায়ই ইলিয়াস ভাই পথ দিয়ে যায়, দুইজন তিনজন থাকলেও দূর থেকে একটা ব্যাড সাউন্ড দেয়, ওই দেখ রে বিএনপির দালাল যাচ্ছে, জামাত শিবিরের দালাল যাচ্ছে। তো ইলিয়াস ভাই তো শুনে চলে যান না, উনি আবার ফিরে দাঁড়ান। ওই ফিরে দাঁড়াইলেই তখন আবার আমতা আমতা করে, কই না তো ভাই কিছু তো বলি নাই, কিছু তো বলি না, মিথ্যা কথা বলে। তো এই হচ্ছে আপনাদের বঙ্গবন্ধুর আদর্শের লালিত ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ। তো এখন তাদের বঙ্গবন্ধুর প্রতি খুব মায়া। ইলিয়াস ভাইয়ের এই কথাটা তারা একেবারে সংক্ষেপ অল্প একটু ভিডিও, বোধহয় কয়েক সেকেন্ডের ভিডিও, এটি ভাইরাল করে মানে ইলিয়াস ভাইকে ফাঁসানোর একটা চেষ্টা করেছে। এখানে আর একটা ঘটনাও হতে পারে। আপনারা জানেন যে সেনাবাহিনীর একজন সাবেক সেনা কর্মকর্তা সিনহা, মেজর সিনহাকে হত্যা করা হয়েছে। এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, এই ঘটনা থেকে জাতির দৃষ্টিকে অন্যদিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা জানেন যে একজন টিকটক নির্মাতা অপুকে নিয়ে বেশ কিছু সাংবাদিক বা বেশ কিছু মিডিয়া তারা সংবাদ করেছিল। এরপরেও কিন্তু এই মেজর সিনহার হত্যাকাণ্ড ধামাচাপা দিতে পারে নাই। তো এখানেও কোনো দুরভিসন্ধি থাকতে পারে যে ইলিয়াস ভাইয়ের এই ঘটনাটাকে ভাইরাল করে আমরা সিনহার এই হত্যাকাণ্ডটাকে ধামাচাপা দেওয়া যায় কিনা, বা সিনহার এই ঘটনার থেকে জাতির দৃষ্টিকে ইলিয়াসের এই বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি করার এই দিকে ফিরিয়ে দেওয়া যায় কিনা, এই জাতীয় কোনো ষড়যন্ত্রও থাকতে পারে। তো যাই হোক, এখানে ইলিয়াস ভাইয়ের প্রতিও আমার পরামর্শ, ওনার সাথে যদিও আমি বেশি সময় কথা বলতে পারি নাই, কাজ শেষে আমি তাকে কল দিয়েছিলাম, তখন তিনি হয়তো লাইভে ছিলেন, যে কারণে ফোন ধরেন নাই। তো হয়তো কালকে ওনার সাথে আবার কথা হতে পারে। পরামর্শটা হলো যে আমাদের তো খুদ ধরার তারা চেষ্টা করে, আমাদেরকে ফাঁসানোর তারা চেষ্টা করে, এই জন্য আমাদেরকে হিসাব নিকাশ করে কথা বলতে হবে। আপনি উত্তেজিত হয়ে গেলেও এমন কিছু বলবেন না যে আপনার সেই কথাটাকে তারা তিলকে তাল বানাতে পারে, এরকম কিছু আমরা যেন না বলি। এই বিষয়ে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর ওরা যতই গালাগালি করুক, আমাদের উচিত শালীন ভাষায় জবাব দেওয়া, গালাগালি না করা। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন লোক গালাগালি করতেছিল। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গালির জবাব দিচ্ছিলেন না, চুপচাপ ছিলেন। তো ওই লোকটা যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালাগালি করছিল, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকি মুসকি হাসছেন। তো একটা পর্যায়ে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মুসকি মুসকি হাসছিলেন, ওই হাসিটা এতটাই রাগে পরিণত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা লাল হয়ে গেছে, চেহারা মোবারক লাল হয়ে গেছে। তো পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি দেখলাম যে একজন আমাকে গালাগালি করছিল, আপনি মুসকি মুসকি হাসছিলেন, কিন্তু পরক্ষণে আমি দেখলাম যে আপনার মুখ মুসকি হাসি তো নেই, মানে রাগে আপনার মুখটা লাল হয়ে গেছে। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যখন ওর গালাগালি শুনছিলে, কোনো জবাব দিচ্ছিলে না, তখন ওই গালাগালির জবাব ফেরেশতারা দিয়ে দিচ্ছিল, এই জন্য আমি মুসকি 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 হাসছিলাম। কিন্তু যখন তুমি নিজে ওর গালাগালির জবাব দিলে, তখন ফেরেশতা ওখান থেকে চলে গেল, তখন আমার ভিতরে রাগ হয়ে গেল, আমার চেহারাটাও লাল হয়ে গেল। তো এখান থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত যে কেউ যদি আমাদেরকে গালাগালি করে, তাহলে সেই গালাগালির জবাব নিশ্চয়ই আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো না কোনোভাবে দেওয়া হয়। যদি দেওয়া নাও হয়, তারপরেও আমাদের জন্য রেওয়ার্ড আছে আল্লাহর পক্ষ থেকে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে কেউ গালাগালি করলে আপনারা কখনো সেই গালির জবাবে গালি দিবেন না। এটাই আমার পক্ষ থেকে আপনাদের প্রতি পরামর্শ। আর সর্বশেষ যে কথাটি বলে শেষ করতে চাই, সেটি হলো যে ইলিয়াস ভাই উনি সরকারের সমালোচনা করেন বলেই আসলে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের লোকজন তার প্রতি চড়াও হন, আমার প্রতিও হন। তো আসলে সরকারের সমালোচনা করা এটা কিন্তু সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, এটি সবাই করতে পারে, এই অধিকার সংবিধানই দিয়েছে। কিন্তু তারা কোনোভাবেই সরকারের সমালোচনা সহ্য করতে পারেন না এবং সেজন্যই তারা আইন নিজের হাতে তুলে নেন। অথচ তারা নিজেরাই বলে বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। ভাই, যদি আইনের শাসন প্রতিষ্ঠিত হয় তাহলে আপনি আইন নিজের হাতে কেন তুলে নেন? একজন মানুষের গায়ে হাত তোলার রাইট কি আপনার আছে? থাকেন আমেরিকায়, আমেরিকায় তো নাই, বাংলাদেশেও নাই, কিন্তু আপনারা সেই কাজটাই করেন। অতএব এখান থেকে বিরত থাকার চেষ্টা করেন। আপনাদের অনেক নেতা বড় বড় গল্প কথা বলতো, বড় বড় বুলি আওড়াতো, তারা কিন্তু দুনিয়াতে নাই, দুনিয়া থেকে চলে গেছেন। আপনাদেরকেও দুনিয়া থেকে চলে যেতে হবে। যেহেতু মুসলমান হিসাবে পরিচয় দেন, অতএব আল্লাহকে ভয় করুন। আর বেশি কিছু বলবো না, লাইভটা অনেক লম্বা হয়ে গেল, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। সর্বশেষে আবারও দুঃখ প্রকাশ করছি যে আমি মতিয়া চৌধুরীর পরিবর্তে সাজেদা চৌধুরী বলে ফেলেছিলাম, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।